মাহফিল কমিটির পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে, জালালি হুজুরের পক্ষ থেকে, রেজবি বাবার পক্ষ থেকে সবাই আলহামদুলিল্লাহ বলেন। আমার স্নেহের প্রাণের সুজন, মারাবা কন্যা, আল্লাহ আরো বাড়িয়ে দিবে। দিবে কে? যার মুখে নবীর শান বের হয়, যার মুখে নবীর গুণগান বের হয়, তারে ফিসিদি টানলে কোনো লাভ হবে? আমার সুজনকে মদিনাওয়ালা পছন্দ করেছে, মারহাবা কন।
পরিবেশ বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ, নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা, নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা। সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের।